এক মঞ্চে মুসলিম ও আরব বিশ্বের নেতারা। সোমবার কাতারের রাজধানী দোহায় এক জরুরি শীর্ষ সম্মেলন হয়, যেখানে যোগ দেন আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির সদস্যভুক্ত প্রায় ষাটটি দেশের প্রতিনিধি।
ويهدد أمنكم وأمن جميع شعوب المنطقة.
কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলার নিন্দা জানান আগত নেতারা।
ويضع العراقيل أمام أي فرص أي اتفاقية سلام جديدة، بل ويجهض.
তেল আবিবের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান জানায় মুসলিম বিশ্ব। যৌথ সংবাদ সম্মেলনে কাতারের প্রতি একাত্মতা ঘোষণা করা হয়। এই হামলা শুধু দেশটির সার্বভৌমত্বই লঙ্ঘন করেনি, বরং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উপর সরাসরি হুমকি তৈরি করেছে বলে জানান নেতারা।
كل لا يتجزأ، وأن أي اعتداء على أي دولة عضو اعتداء على الجميع وتسخير كافة.
সম্মেলনে অংশ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ক্ষোভ প্রকাশ করে বলেন, আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন করেছে ইসরায়েল। আরব ও মুসলিম দেশগুলোকে এ বিষয়ে স্পষ্ট ও দৃঢ় অবস্থান নেয়ার আহ্বান জানান তিনি।
والفخامة والسمو، اسمحوا لي أن أتناول الكلمة وأبدأ بالتدقيق عن هذا العدوان الغاشم
আমাদের ইসরায়েলের আগ্রাসনের পেছনের মূল কারণ মোকাবিলা করতে হবে। উনিশশো সাতষট্টি সালের সীমানার ভেতরে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের সমর্থন অবিচল রয়েছে।
وغير المبرر التي الذي قامت بها دولة إسرائيل على دولة قطر، لأن هذا العدوان لا يستهدف قطر فقط، بل عدوان على الأمة العربية والإسلامية ويمثل تهديدا.
কেবল নিন্দা করে থেমে গেলে চলবে না। শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কথাকে কাজে পরিণত করতে হবে। সব ধরনের আগ্রাসন ও দখলের প্রচেষ্টার বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতে আমরা কাতারেরই পাশে আছি।
এদিকে মার্কিন গণমাধ্যম এক্সিওসের প্রতিবেদন বলছে, কাতারে হামলার আগে Netanyahu ব্যক্তিগতভাবে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে এ পরিকল্পনার কথা জানিয়েছিলেন, যদিও তা অস্বীকার করেছেন Trump.
It is Qatar. It is a beautiful sound, and actually they've been a very good ally, and uh, a lot of people don't know that.
নতুন করে কাতারে আর হামলা চালাবে না নেতানিয়াহু বাহিনী বলে জানান মার্কিন president.
But he won't be hitting Qatar, but he will be uh, maybe going after. Now, there was an article that I read.
এর মধ্যেই বিশ্ব থেকে অনেকটা আলাদা হয়ে পড়েছে ইসরায়েল বলে স্বীকার করেছেন প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। তার মন্তব্যকে ব্যর্থ নীতির ফল বলে আখ্যা দিয়েছেন দেশটির বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। তার দাবি, নেতানিয়াহুর ব্যর্থতা ইসরায়েলকে তৃতীয় বিশ্বের দেশের পর্যায়ে নামিয়ে আনছে। রাহানুল রানা, সময় সংবাদ।